Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বর্তমান অর্থাৎ 1446 হিজরি বা 2025 খ্রিস্টাব্দ সালের সদাকাতুল ফিতর এর হার জাতীয় সদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সিদ্ধান্ত মোতাবেক। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত সদাকাতুল ফিতর এর নির্ধারিত টাকা। তার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন, দিনী দাওয়াত ও সংস্কৃতি বিভাগ, baitul mukarram, ঢাকা। 1446 হিজরি 2025 সালের সাদাকাতুল ফিতর এর হার জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সিদ্ধান্ত মোতাবেক নিম্নরূপ। অর্থাৎ এখন যেই সাদাকাতুল ফিতরের বিবরণ দেব, এটা বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত মূল্য তালিকা। কেউ যদি এইবার গমের দ্বারা সদাকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে 110 টাকা মাথাপিছু ফিতরা হবে। আটা দ্বারা সদাকাতুল ফিতর আদায় করলে 115 টাকা দিতে হবে। যব দ্বারা সদাকাতুল ফিতর আদায় করলে 530 টাকা জনপ্রতি ফিতরা আদায় করতে হবে। কিসমিস দ্বারা আদায় করলে 1980 টাকা জনপ্রতি সদাকাতুল ফিতর আদায় করতে হবে। খেজুর দ্বারা সদাকাতুল ফিতর আদায় করলে 2310 টাকা জনপ্রতি সদাকাতুল ফিতর আদায় করতে হবে। পনির দ্বারা সদাকাতুল ফিতর আদায় করলে 2805 টাকা সদাকাতুল ফিতর আদায় করতে হবে। জাতীয় সদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির পক্ষে মাওলানা mufti Abdul Malik, mufti mizanur Rahman সাঈদ। 11/3/2025 অর্থাৎ 11/3/2025 তারিখে নোটিশটি দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন রাষ্ট্রীয় কর্তৃক অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এবারের সদাকাতুল ফিতর বা আমরা বলে থাকি ফিতরা জনপ্রতি ফিতরার বিবরণ। এখানে 6টি খাদ্যদ্রব্য দ্বারা সদাকাতুল ফিতরের কথা বলা হয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে সর্বনিম্ন ফিতরা 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা। আমি আবারও সংক্ষেপে বলে যাচ্ছি, গম দ্বারা দিলে 110 টাকা, আটা দ্বারা দিলে 115 টাকা, যব দ্বারা দিলে 530 টাকা, কিশমিশ দ্বারা দিলে 1980 টাকা, খেজুর দ্বারা দিলে 2310 টাকা, পনির দ্বারা দিলে 2805 টাকা। এইভাবেই এবার সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই মনে রাখবেন, সাদাকাতুল ফিতর ঈদের জামাতের পূর্বেই আদায় করতে হবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।